প্রেসিডেন্ট থেকে শুরু করে পারিবারিক পর্যায় পর্যন্ত সব জায়গায় আপনাকে ভালোবাসতে হবে।
প্রেসিডেন্ট থেকে শুরু করে পারিবারিক পর্যন্ত সব জায়গায় আপনাকে ভালোবাসতে হবে।
আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা চেষ্টা করে তাদেরকে, ঠিক কিনা বলে?
আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা চেষ্টা করে তাদেরকে, ঠিক কিনা বলে?
বিড়িখোর, সুদখোর যারা আছে তাদের আনুগত্য করে, এই সমস্ত নেতাদের আনুগত্য করে এই সমস্ত নেতাদেরকে ভালোবাসবেন, আপনার ইমান কমবে না বাড়বে?
বিড়িখোর, সুদখোর যারা আছে তাদের আনুগত্য করে, এই সমস্ত নেতাদের আনুগত্য করে এই সমস্ত নেতাদেরকে ভালোবাসবেন, আপনার ঈমান কমবে না বাড়বে।
জোরে বলে।
জোরে বলে।
দুই দিন আগে দেখলাম আপনার বাংলাদেশে একজন এমপি, যার নাম হচ্ছে শাহজাহান ওমর।
দুই দিন আগে দেখলাম আপনার বাংলাদেশে একজন এমপি, যার নাম শাহজাহান ওমর।
এই শাহজাহান ওমর আজকে আপনার ফেসবুকে দেখতে পেলাম এই লোকটার অবস্থা।
এই শাহজাহান ওমর আজকে আপনার ফেসবুকে দেখতে পেলাম এই লোকটার অবস্থা।
চিন্তা করলাম যে এই লোকটার যে অবস্থা হয়েছে, যে আপনার গেছে তাদের তাকে মানে আঘাত করেছে, আঘাত করার পরে আপনার গিয়েছে আশ্রয় নিতে, কেস করতে, সেখানে যাওয়ার পরে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নিয়ে যাবে।
চিন্তা করলাম যে এই লোকটার যে অবস্থা হয়েছে যে আপনার গেছে তাদের তাকে আঘাত করেছে, আঘাত করার পরে আপনার গিয়েছে আশ্রয় নিতে, কেস করতে, সেখানে যাওয়ার পরে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নিয়ে যাবে।
এমন সময় আপনার শ্রোতা যারা ছিল তাকে জুতা নিক্ষেপ করেছে।
এমন সময় আপনার শ্রোতা যারা ছিল তাকে জুতা নিক্ষেপ করেছে।
কি করেছে?
কি করেছে?
জুতা নিক্ষেপ করেছে, তাকে আঘাত করেছে।
জুতা নিক্ষেপ করেছে, তাকে আঘাত করেছে।
এই যে অপমান, এই অপমানের কারণ কি এই লোকটা আসলে আল্লাহকে ভালোবাসে?
এই যে অপমান, এই অপমানের কারণ কি? এই লোকটা আসলে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসছে।
আল্লাহকে ভালোবাসছে? কাকে ভালোবাসছে বলে?
কাকে ভালোবাসছে বলে?
মানব রচিত মানব রচিত সংবিধান কায়েম করতে চায় যারা, যারা পনেরোটি বছর ধরে বাংলাদেশকে বাকশালে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে ভালোবেসেছে, তাদের চরিত্র অনুসরণ করেছে, তাদের ক্যারেক্টার অনুসরণ করেছে, যার কারণে আজকে অবস্থা এদের এমন।
মানব রচিত মানব রচিত সংবিধান কায়েম করতে চায় যারা পনেরোটি বছর ধরে বাংলাদেশকে বাকশালে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে ভালোবেসেছে, তাদের চরিত্র অনুসরণ করেছে, তাদের ক্যারেক্টার অনুসরণ করেছে, যার কারণে আজকে অবস্থা এদের এমন।
ঠিক কিনা এখন?
ঠিক কিনা?
আমি শুধু চিন্তা করলাম যে আজকে বাংলাদেশে বা পৃথিবীতে যদি এই অবস্থা হয়, তাহলে আমরা যারা মনে করেন আল্লাহকে ভালোবাসতে পারি না, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় সব নবীদের সামনে, সব নবীদের উম্মতদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ফেরেশতাদেরকে বলে এর একশো পার্সেন্ট ঈমান না, একে জুতা পেটা করে জাহান্নামে নিয়ে যাও, আমাদের অবস্থা কি হবে বলে?
আমি শুধু চিন্তা করলাম যে আজকে বাংলাদেশে বা পৃথিবীতে যদি অবস্থা হয়, তাহলে আমরা যারা মনে করেন আল্লাহকে ভালোবাসতে পারি না, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় সব নবীদের সামনে, সব নবীদের উম্মতদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ফেরেশতাদেরকে বলে এর একশো পার্সেন্ট ঈমান না, একে জুতা পেটা করে জাহান্নামে নিয়ে যাও, আমাদের অবস্থা কি হবে বলে?